বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে গেছি সে হচ্ছে নবম শ্রেণীর 2024 কারিকুলামের ৮৪ পৃষ্ঠার একটি একক কাজ রয়েছে, দুইটি একক কাজ রয়েছে। প্রথমটি হলো আমাদেরকে বলেছিল এখানে px equal to 2x square minus 3x plus 1, রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্যপদ, মুখ্য সহগ এবং x এর সহগ, এগুলো আমাদেরকে লিখতে বলেছিল। তাহলে এখানে আমি লিখে নিয়েছি মুখ্য পদ, আমি এটা লিখে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি এবার। আর একটা আছে মুখ্য সহগ, মুখ্য সহগ। আচ্ছা, এখন দেখো রাশিটি হইল কি 2x square minus 3x plus 1। প্রথম কথাটা বলেছে রাশিটির মাত্রা, তাহলে এখানে রাশিটির 2x square পদে গরিষ্ঠের মাত্রা রয়েছে, অর্থাৎ এখানে সবচেয়ে বড় হলো x স্কয়ারটা, তাহলে এর গরিষ্ঠ মাত্রা হলো 2, অর্থাৎ রাশিটির মাত্রা চেয়েছি, মাত্রা হলো 2। ধ্রুবপদ হলো 1, ওয়ানের সাথে কোনো সহগ নেই, ধ্রুবপদ তাই 1। মুখ্য পদ, অর্থাৎ মুখ্য পদ মানে কি, এইখানে যে এই যে পদটা আছে সেটা হয়েছে মুখ্য পদ, মানে প্রধান পদের মধ্যে মুখ্য যে পদটা আছে সেটা হলো মুখ্য সহগ কত 2। এই যে মুখ্য পদের মুখ্য সহগ হলো 2। এক্স এর সহগ, এই যে এক্স এর সহগ চাইছে, এক্স এর সহগ হলো -3। তাহলে এইগুলোই কিন্তু তোমার এখানে চেয়েছিল, আমরা লিখে দিলাম। পরবর্তী যে চলকটি আছে মানে একক কাজটি আছে সেখানে লিখেছে, আমি তোমাদেরকে লিখে দেখাই, এটা একটু মুছে নিই। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো এটা কিভাবে হবে। আমি এটাকে মুছে দিলাম। পরবর্তী পথে আমি যাই, পরবর্তী যে অঙ্কটি আছে সেখানে কি বলেছে সেটা দেখি। এখানে আছে কি px, যদি px cube minus 3x plus 1 হয়, তবে কি বলেছে, পি পাওয়ার 0-র মান বসাবে, পি 1 বসাবে, পি মাইনাস 1 বসাবে, এরপরে বলেছে পি 2 বসাবে এবং আরো একটি বসাতে বলছে পি হাফ বসাবে। এত এর মান বের করো, এমন একটি কাজ তোমাদেরকে দিয়েছে। পরবর্তী যেটা 84 পৃষ্ঠার মধ্যে, তাহলে আমাদের কি দেওয়া আছে সেটা লিখব। দেওয়া আছে বন্ধুরা, কি দেওয়া আছে, পি এক্স সমান p cube minus 3x plus 1, এটা দেওয়া আছে। যদি আমরা অতএব দিয়ে লিখি পি 0, তাহলে আমাদের এখানে কি দাঁড়ায়, এটা তো মিস করে দিচ্ছি, এটা তো আছে কত, এখানে হবে 5, এই পি না 5, তারপরে এত। এখন দেখো পি এর মানটা যদি এইটা হয়, অর্থাৎ x যখন ছিল এখানে x ছিল, এবার যখন 0 আছে তখন 5 ইন্টু এখানে 0-তে কিন্তু কিউব হবে মাইনাস 3 ইন্টু 0 প্লাস 1, এটা আমরা পেয়েছি। এখন দেখো সমান যদি আমি সামনে দিই বা এখানেই দিই, তাহলে এখানে কি 3 0, 0 দিয়ে যদি কোনো সংখ্যাকে গুণ করা হয় তাহলে উত্তর হবে 0, মাইনাস 3-কে যদি গুণ দিই 0 প্লাস 1 ইকুয়াল টু হবে 1। আমি বুঝতে পেরেছি মনে হয়, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে P1 যদি নেই তাহলে অতএব দিয়ে আমরা লিখব P1 সমান এখানে কি হবে 1, এই জায়গাটায় 1 এসে পড়বে, মাইনাস 3 1 এসে পড়বে, প্লাস 1। আচ্ছা, আমি তোমাদের কিন্তু সুন্দর করে দেখালাম কিভাবে হবে। জাস্ট সমান 1কে যদি তুমি কিউব দেয় সেই 1ই থাকবে, তা 1 দিয়ে 5, এটাকে যদি গুণ করি তাহলে 3 হবে প্লাস 1 সমান হবে 3, 5 এর সাথে প্লাস হবে 1 6, 6 থেকে মাইনাস হবে 3, উত্তর হবে 3। আশা করি এটাও বুঝতে পেরেছো। পরে যেটা দিয়েছে পি এর মান দিয়েছিল কত, পি এর সাথে পাওয়ার দিয়েছিল কত, -1, তাহলে -1 দিব সমান, দেখে দেখে এক্স এর জায়গায় মানটা বসাবো, 5x into -1 a cube minus 3 into -1 plus 1। এবার বন্ধুরা তিনবার যদি তুমি 1কে গুণ করো তাহলে 1 হবে, কিন্তু মাইনাসটা থেকে যাবে। দুইবার যদি গুণ করতাম তাহলে প্লাস হয়ে যেত, এখানে হয়ে যাবে সমান দিয়ে -5, আর এইখানে -5 হয়ে গেল, এইটা মাইনাসে মাইনাসে গুণ করলে হয়ে যাবে +3, মাইনাস না +1 সমান হবে কিন্তু এখানে 3-র সাথে 1 যোগ করলে হয় কত 4, 4 থেকে 5 যদি বাদ যায় তাহলে থাকে -1। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এবারে যদি আমি পরবর্তী সংখ্যাটা দেখাই তখন কি আসতেছিল P2, তাহলে P2 যখন হবে তখন কিভাবে আসবে, 5 ইন্টু 2 তে কিউব, এরপরে মাইনাস 3 ইন্টু 2 প্লাস 1 সমান, এখানে কিন্তু কিউব আছে, তাহলে এখন কি যদি এটাকে কিউব করি অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 তাহলে হয় কত 8, 8 এর সাথে আমি একটু ভাঙাই দেখাই, এই 5 এখানে হবে 8 মাইনাস এখানে হবে 6 প্লাস হবে 1, এখন 5 8 40, তারপরে মাইনাস হবে 6 প্লাস হবে 1, 41 থেকে 6 বাদ, এখানে থাকে কত 34 থেকে 1 35, অর্থাৎ উত্তর হবে 35। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ এটাকে তুমি 41 হয়, plus 41 minus 6, plus 41 minus 6, তাহলে এটার মানও আমরা পেয়ে গেলাম। পরবর্তী যেটা আছে সেটা হলো পি হাফ, আমরা সমান দিয়ে লিখব 5 ইন্টু, অর্থাৎ ইন্টু এভাবেই দাও সমস্যা নাই, হাফ এ কিউব, এরপরে মাইনাস দাও 3 ইন্টু হাফ, এরপরে প্লাস দাও 1 সমান। এবারে যদি এইটাকে আমরা কিউব করি তাহলে কি হবে, উপরে যাবে, এইভাবে সংখ্যাটা আসবে 5 ইন্টু 8 1 মাইনাস 2 3 প্লাস 1 সমান দিয়ে আমরা কি করতে পারি, এখানে 8 এখানে যাবে, 5 এখানে যাবে, কাটাকাটি যাচ্ছিল না, 2 3 প্লাস 1 সমান আমরা এটা যদি লসাগু করি তাহলে হয় কত 8, আমার এখানে 8 হয়। তাহলে কি হবে 5 মাইনাস 2 দিয়ে যদি 8কে ভাগ করি হয় কত 3 না 4, 4 দুগুণে 8, উপরে থাকে 3 আর কি। তাহলে 4 হয়, 4 দিয়ে উপরেরটাকে গুণ করলে 3 4 12 প্লাস এখানে হবে 8। বুঝতে পারছো কিনা? তাহলে এখন আমার যদি এটাকে সমান করি তাহলে কি হয় 8 হয়, এখানে হয় 13 মাইনাস হয় 12 ইকুয়াল টু হয় 8, উপরে হয় 1। এটা আনসার আসলো। এবারে আমরা কিভাবে সেইটার মান নির্ণয় করব বা মানটা লিখবো, এখানে লিখে দিই। অতএব দিয়ে লিখবো P0 যখন আসবে তখন কি পেয়েছিলাম 1, P 1 যখন পেয়েছিলাম তখন কি পেয়েছিলাম 3। তারপরে নির্ণেয় মান এটা লিখে নেবে, নির্ণেয় মান এটা লিখে তারপরে এগুলো মানটা লিখবে সামনে। এরপরে P minus 1 যখন হয়েছিল সমান হয়েছে 1, তারপরে এরপরে যেটা পাচ্ছিলাম P2 এর মান যখন পেয়েছিলাম তখন পাইছিলাম 35, এবং P যখন হাফ পেয়েছিলাম তখন পেয়েছিলাম 8 বাই 1/8। তাহলে তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো আশা করি। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সুন্দরভাবে অধ্যয়ন করো আর সুন্দর একটি জীবন করো, মন দিয়ে পড়াশোনা করো, অতিরিক্ত ডিভাইসের দিকে নজর দিবে না, প্রয়োজনীয় কাজটা করে নিবে। ডিভাইস না দেখলে অনেক সময় হবে না, যে জিনিসটা আমার শিক্ষার জন্য আছে সেটা শিখবো, কিন্তু অনেক আছে যে ফেসবুক অথবা অন্য কোথাও ঢুকলে সে সেখান থেকে বের হয় না, দেখতেই থাকে দেখতেই থাকে, গল্প খালি টানতেই থাকে আর দেখতেই থাকে না, এতে তোমার ক্ষতি হয়। এছাড়া বড় একটি আছে গেম খেলা, গেমেও খুব ক্ষতি করে প্রচুর। যেহেতু তোমাদের গেম খেলা নয়, তার সেই খেলাধুলা করতে বাহিরে যাও, অন্তত পক্ষে 10-15 আধা ঘন্টা 1 ঘন্টা খেলাধুলা করো। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.